লাপা পালা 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 রে লাপালা, বন্ধুরা তো বুকে আসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমে নিয়ে সাগরে বাসায় বসুকে বলা, এই লাপালা পালা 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 রে লাপালা, বন্ধুরা তোর বুকে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা। ধ্রুব সরকার। বেশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধুরে। কইতাম ready 1 2 3। রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমারে মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। হ্যাঁ।
কিতা? লাপা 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 লা রে লাপা লা।
লাফা লাফা হইতে তো হইতে যায় বাজি। হায় হায় রে। লাফা লাফা হইতে হইতে মাটি লাফা হইতে যায়।
লাপা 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 লা রে লাপা লা।
একটু দেখ।
না না, কমাইলো কমায়।
আমি দলে লাপা লা।
ভালোই আছেন না? এই তো এখন শুনেন, এই যে এখন তো রোজা রমজানের দিন চলতেছে, তো এই যে বনবাস, এই যে একটা কি দেখেন, আপনি ভালো করে চেয়ে দেখেন, ওইদিকে তাকান, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ তো। হ্যাঁ
একদিন দেখবেন সব কিছু নতুন হয়ে গেছে।
হ্যাঁ, এটাই আশীর্বাদ করিব। এ হাইলাটা।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন ভাই, তাকে সবার প্রতি একটা সালাম জানাইলাম রমজানের। তো ঝন্টুদার যে 26 গাড়ির অর্ডার, ওটা মানে ওটার বলি আমরা 2000 আর কি পরিমাপ, মাটির পরিমাপ 2000 মাটি হয় 26 গাড়ি। তো গত রাত্রে তো গাড়ি ওই যে দেখা যাইতেছে কি জানি রাস্তার সমস্যার কারণে একটা গাড়ি ড্রাইভার পড়ছিল, পরে 6 গাড়ি আর কি আনা হয়েছিল না। তো 26 গাড়ির 6টা বাকি আসাল, এটা সকালে আনতেছে। আর গাড়ি ওঠার সময় দেখা যাইতেছে লোড নিতে পারছে না দেখে 2 গাড়ি নামাইছে আলাদা সাইডে। এগুলা আবার ওই যে ঝন্টুদার পরিবার নিয়ে সব বাড়িতে আনতেছে। কারণ এই যে দেখেন আকাশের অবস্থা কি মেঘলা, যখন তখন শুরু হবো বৃষ্টি। কারণ যদি আমি মাটিটা চাপিয়ে পারি বাড়িতে, তাহলে বৃষ্টি আইলো আমার এই সমস্যাটা আর হইব না। এর লেগে আমি মাটির কাজটা আগে শুরু করছিলাম। তো আপনারা তো জানেন নিপা আইছে আমাকে বাড়িতে আর কি, আমাকে বাড়িতে কি কয়টা ভুল হয়ে গেল গা, নিপার বাড়িতেই নিপা আইছে। তো আজকে শুনলাম শাশুড়ি নাকি সুস্থ হয়ে গেছে গা। হ্যাঁ, সুস্থ হয়েছে মানে কি, উনি আজকে বাড়িতে রান্না বান্না যে রান্না করে করে ওটা বাদ দেওয়ানে ওই যে আমাকে বাইরে করতাম ওইনে করতেছে শুনলাম আর কি। তো এখন ওনার সাথে একটু কথা হইব যে আমি যদি কই বাইরে রান্ধে না, শরীর খারাপ অসুস্থ, আবার ছেলের বউ কইলে ঠিকই রাজি হয়। এখন আবার নিপা আমার কাছে একটু দোষী হয়ে গেছে গা। দোষী হয়েছে এই কারণে, কারণ আমার শাশুড়ির ভালোবাসাটা আমার প্রতি যা আসাল এখন চলে গেছে ছেলের বউর প্রতি, বুঝছেন দাদা? খালি ছেলের বউয়ের গল্প করে। তো এখন একটু ওই গল্পটা শুনাইতে চলেন, আমিও চলেন, আপনারা সবাই মিলাই যায় নাকি? ওই ফুলদা, মাটি কাটা শেষ হয় নাই? কবে শেষ? আজকে শেষ হবে না? গাড়ি ভালো হয়েছে?
আপনারা সবাই বলেন যে বিনয়, তোমার শাশুড়ির শরীরটা বেশি ভালো না, অসুস্থ, ডাক্তার দেখাই। তো ঠিক আছে, এই দুই দিন কিন্তু সবাই একই কথা কইছেন। তা আজকে আপনারাই পরীক্ষা করবেন ওনার আসল অসুখটা কি, আমি নাকি তার ছেলের বউ। ছেলের বউ আইলে ওষুধ লাগে না, আর আমি যতক্ষণ বাড়িতে আছি তার ভাব ধরে থাকে না কি চিকিৎসাই করা লাগবো না অসুস্থ, এটা একটু দেখেন। ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ, এই এই এটা কি আনছ? এই থ্রো ফালা, কি কইছে ফালা? ওই শাকার মাছ নিয়ে আইছে।
বাড়ি টাকা নিয়ে আসে।
ভালো আছেন?
বড় লাগে আলু দে।
ভালো আছেন নি?
ভালো না, শরীর খুব খারাপ, লক্ষণ ভালো না।
বাবা ভালো আছেন? এটা জিগানছে
ভালো না, ভালো না, এমনি কইছে কোন সময় কি হয় কইতে পারে না।
নাকি ক্যামেরা ধরছে দেখে মুখ চুপসিয়া গেছে গা। এই হুরি মাছ রান্তাছে, এটা খাও না বাবা? বাবা আপনি খাইবেন?
শরীর তো ভালো স্বাদ লাগে,
ও এটা খাই না ভালো।
খাইয়া দেওয়ার
হুম। হ্যাঁ, ছেলের বউ মিষ্টি মুখ, ছেলের বউ মহা ওষুধ, ছেলের বউ কি কমু কবিরাজ।
বটকাইবা
দাও
হাত দিছা,
হ্যাঁ হাত দাও।
জুতা না
আর একবার আর লাগবে, আর একবার ব্যবস্থা রয়েছে।
খাওয়ার বাড়ি বড়া উদা বলে খুনানো গেছে, খাওয়ানো বইছে দুইটা ওয়ালা ঘরে জুতা থুইয়া গেছে গা খাইতে। হ্যাঁ,
ওইদিন হ্যাঁ গীতা উঠছে, আমার জুতা দিয়ে গেছে গা।
জুতা থুইয়া গেছে গা ঘরে হাত দিত।
জুতা বেশি হইলে এরমই।
হইতে পারে না কার জুতা পাওয়া যায়। একখানা জুতা বেশি থাকলে হায়া হায়া জুতা থাকলে জুতা তো না একবার বেশি আর লাগিয়া। হ্যাঁ, মাথার থেকে
কি আর আবার কুত্তা
শাকা টাইগার।
তাই না? হ্যাঁ,
এটা
না না, বড় বড়। মা সকলরা ভালো আছেন নে? কাঁচা বুট খাইতেছি, খুব স্বাদ লাগে। না, কাঁচা বুট খাইলে শক্তি বাড়ে।
এটা হলো বিনামূল্যের ভিটামিন, কাঁচা বুট আর হলো মুরগির ডিম খাইলে আর কোনো কিছুই লাগে না।
মুরগির ডিম আনছেন।
বাবা আমার মারে সোয়াক করেন, মা কান মানছে।
না মনে না দিয়েও তো এক না কম লাগে না।
কান্দেন কে? কি আপনার মনের দুঃখ আমারে খুলে কন। বাবা, মা কান্দে কে?
কান দেখে কইতে তখন তো জানো
আমি কানে শুনি না।
না হলে তো নাই।
কিছু কইছেন? কিছু কইছেন? ওই যে কান মানছে, ওই যে ভাঙ্গা চোর হালায়। কান্দে কে? শুনেন, ও কান্দা দেখে আপনার দুর্বল হন যাবো না, ঠিক আছে? মন শক্ত থাকা লাগবো। হ্যাঁ, খারাপ কইতাছি, খারাপ কইতাছি, খারাপ কইতাছি, আমার এক কি চলবে। খারাপ কইতাছি, খারাপ কইতাছি, খারাপ কইতাছি। স্লিপ করো, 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 স্লিপ করো। গুড। মানে মা সকলরা, মাই তো কান মানছে, এই কান্দার রহস্য তো বের করার তাছি না। হসুরে কইলাম, কয় তুমি কিছু বুঝো না। না আমি আর কি বুঝুম? এ কাহিনী নইছে সেই বিয়ার আগে থেকে জীবন দুঃখ কষ্ট বেদনা নিয়ে এই সংসারে কি করছে না করছে, সেইটা নে বাবার লগে চলছে একটা যুদ্ধ। তে শান্তি তো দিয়ে আরতাছি না। মানে নিপা আইছে, নিপা কি করবো যাই না। আপনার কোনো পথ আছে নাকি কিছু করার? হ্যাঁ,
শান্তি দেবে এখন, তুমি তো সারাদিন লাগিয়েই পারো না, কুচাই পারো না তুমি।
আমি তো আনন্দ দেই, কিন্তু আনন্দ তো বুঝে না।
সারাদিন কুচাও তুমি, যেটা বুঝে না তুমি এটা দিবা কি জন্য?
মানে তে অনেক পথ তো খুঁজতে পাই না। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তারের নগে করে মাতবুড়ি, ডাক্তার কয় আমি এই রোগী দেহুম না। আমি কেন কি করুম কোন?
মাতবাড়ি তো তুমিও করো।
আর তুমি মাতবরি কম করছো না, ভিডিও দেখছি না, তুমি কম মাতবর।
আমার কথা কইবার লাগিন দেয় না, আমার অসুখ আমার আমি জানি না, হ্যাঁ জানে।
ডাক্তার কোন টেস্ট দেওয়ার লাগবে রুগী কইয়ে দে, কেমন রুগী।
আচ্ছা
না মানে ডাক্তারে রে কয় এলো আর এক কথা, ওই সে এক অসুখ কয় আর এক অসুখের কথা। হ্যাঁ তাহলে কাম হবো।
এখন হচ্ছে মার অসুখটা কি এটা আগে করতে হইব, কি ও সমস্যাটা কি। ডাক্তার তো বিভিন্ন রোগের বিভিন্ন ডাক্তার, সমস্যাটা কোন জায়গায় এটা খুঁজে বের করে ভালো ডাক্তার দেখে দেবে ময়মনসিংহে। দুঃখ।
দিদি মার একটা বড় হুড়ি দেন,
যাও,
বড় দেখে একটা হুড়ি দেন। ও একে কি কইতাছি, মারে বড় একটা হুড়ি দেবার কয় না
তুমি ঘুরি আনছো না, বড় ঘুরি দিতাম
হাতে ভালো করে একটু ধোয়া ধোয়া খান নাই, হাতে না কালি নাগাল কি রঙের কালি ভরে রয়েছে।
তোমারে না করছি না। হ্যাঁ
মা এটা আমি কত ভালোবাসি, তাও আমারে ভালোবাসে না।
শোনে ভালো
হাই রে হাই, জগৎ জননী মা আমারে না ভালোবাসে বাসে পোলার ভরে। এক সময় আসিলাম তার কাছে দেবতার মতো, আর অনেক পোলার বউ পাইয়া জামাই সব বইলা গেছে।
আমার ভালো না লাগছে না, তোমার অফিসে সার্ভিস দিতেছে।
সার্ভিস যেদিনকে আমার পোলাহান একটা হইব, কুলে টুলে নিব, আদর্শ আগ করবো, তোর বুঝুম না সার্থক।
আমারও একবার হুলা হানবে।
যাও যাও গিয়া বউ।
পোলাহানার আগে যা শুরু করছে, এ কি করুম, সার্ভিস কি পামু?
হ্যাঁ তুমি কাঁচা খোলা খাও,
কেরা? হ্যাঁ হ্যাঁ, কাঁচা কলা দেন, কাঁচা কলা দেন।
তোমারে না তুমি যাও, তোমারও দিতেছে।
ও মারও একটা কাঁচা কলা দেন।
হিয়েন দে।
বাজারের ব্যাগটা দেখছেন
তো তুমি নাকি অনেক বেশি বাড়াবাড়ি হতেছ আমার সাথে নাকি?
না? এই যে মা মাসিকের কাছে কোন যে জামাই আমার কিচ্ছু খায় না, মেয়ারে কিচ্ছু দেয় না, বাজারের ব্যাগ দেখছেন
আমি যে আমি কইছি যে কয়দিন একটু নীরব থাকো আমার দ্বারা।
না? বাজারের ব্যাগ দেখছেন নাকি?
না, আমি দেখছি না।
আচ্ছা, আখি একটু বাজারের ব্যাগটা দেখাইও, কি ধরনের হরলিক্স ফল। হ্যাঁ, 5000 টাকার বাজার করছি। এই যে আজকে আবার ভিডিওটা করলাম কেন, সবাই খালি কয় বিনয় খালি পরের খোঁজ খবর নাও, পরের নিয়ে চিন্তা করো, এমরা হাসুরি অসুস্থ হয়, বউ অসুস্থ হয়, খোঁজ খবর নাও না, কত ধরনের মানুষ আমার কথা শোনায়। তাই আজকে কইলাম বউরে কি খাওয়াই না খাওয়াই আজকে ভিডিও করবো। তো যাই হোক, আজকে ভিডিও করছি মা, আজকে একটু কন যে জামাই কিছু খাওয়াই না, কন। ওই চারি খোঁচা খুচি ওখানে বন্ধ করেন, ওখানে হাজার কথা কইলে মানুষ বিশ্বাস করবো না। যাই হোক, বাজারটা মূলত আসলে কি আমরা কিন্তু অত পয়সাওয়ালা লোক না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি। তো আজকে বাজারটা করছি আমার নিজের পার্সোনাল, আমার বউ আখিরে খাওয়াবার নিকে, সাথে কিছু আমার হাসুরির লিগে খাওয়ানো আনছি। তো এই বাজারটা আমার এই বিপ্লব দা 10,000 টাকা দিচ্ছেন যে বিনয় তুমি তাড়াতাড়ি আখিরে নিয়ে ডাক্তার কাছে যাও। তো আমি দৌড় ফেরে গেছিলাম, উনি 5,000 টাকা খরচ দিচ্ছেন, আর 5,000 টাকা আসাল, এই 5,000 টাকা আজকে ফুল একটা বাজার করলাম। এটা সম্পূর্ণ হলো বিপ্লব দার বাজার। তো ধন্যবাদ দাদা আমার ফ্যামিলির এইটুকু হেল্প করার লিগে। তে মা তো খালি যে কয় যে মেয়ারে কিছু খাওয়াই না, তা আপনার তরফ থেকে এই যে ভালো ভালো হরলিক্স এনে খাওয়াইলাম। হয়েছে? হ্যাঁ, জুম ধরে গেছে গা, অনেক কথা কব না, অনেক কথা কইলে তো কব যে মানে হাঁচা কাটারে কেমনে মিশা বানাইবো, তাই না? তো শুনে ওই যে আখি নিয়ে খেজুর আনছি, ওখানে দুইটা খাইন, ওইটা হলো আপনার খাওয়ান। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায়।